আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। নববর্ষের শুভেচ্ছা জানায় এমন কিছু মানুষের, অবাক করা কিছু মানুষের আমি একটু সাদৃশ্য তুলে ধরছি, আপনি শুনলে অবাক হবেন। সাধারণত আমরা জানি যে এই অনুষ্ঠানটার যে শুভেচ্ছা বিনিময়টা ইয়াং জেনারেশনের মধ্যে বেশি হয়ে থাকে। আর ইদানিং আমি যে তথ্যটা আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের মুসলিম পরিবারের কিছু ফ্যামিলি তারা যখন বিদেশে আসে, সেটা আরব দেশেই হোক অথবা ইউরোপ, আমেরিকা, যে কোনো দেশেই হোক, তাদের অধিকাংশই মুসলমান ফ্যামিলির মহিলাগুলি ধর্ম থেকে, ইসলাম থেকে থাকতে যেভাবে ধর্মকে শ্রদ্ধা করত, ধর্মের বিধিবিধান মেনে চলতো, ঠিক ওইখান থেকে বেরিয়ে যাচ্ছে তারা। অধিকাংশ মুসলিম ফ্যামিলি যারা দেশ থেকে বিদেশে আসছে, আমি সবার কথা বলছি না, যারা দেশ থেকে মুসলমান বিদেশে আসছে তাদের অধিকাংশ ব্যাচেলার এবং ফ্যামিলি ইসলাম থেকে বের হয়ে গেছে। তারা ওই দেশের ইহুদি খ্রিস্টানদের কালচারের অনুসরণ করা শুরু করছে, বেপর্দা হয়ে বিভিন্ন ধরনের পার্টি প্রোগ্রামে উপস্থিত হচ্ছে, আমার চোখের দেখা। তো তাদেরকে চেনা যায় যখন বেধর্মীদের কোনো অনুষ্ঠান দিবস সামনে থাকে, তখন তাদেরকে চেনা যায় তারা কতটুকু মুসলমান বা ইসলামের ভিতরে আছে। যে একটা মহিলা কিভাবে বেধর্মীদের আচার অনুষ্ঠানের অংশগ্রহণ করে এবং সাদৃশ্য অনুসরণ করে চলে, আমার মাথায় ধরে না যে এ কি, তার স্বামী কি পুরুষ নাকি আমার কি, মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভাষায় বলা হয় যে সে নাকি মারা গেছে, যে তার বাপ, ভাই এবং স্বামী মারা গেছে, যার জন্যে তারা দেশ থেকে বিদেশে এসে মুসলিম পরিবারের ফ্যামিলিগত কিছু মহিলা। আমি সবার কথা বলছি না, আবারও যে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।